তো হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন ঘড়িতে সাতটা বাজে আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে। তো চলো এখন আমি মানে আমি সন্ধ্যে থেকে আমি কি কি করি সেটাই তোমাদের দেখাবো।
তো ফ্রেন্ডস, আমি সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করলাম, পরের দিন সকাল অবধি যা যা করব তোমাদেরকে দেখাবো। তো সন্ধ্যেবেলা এখন আমি শ্বশুরের জন্য আগে চা করছি, তারপর চাটা করে শ্বশুরকে চা খেতে দেবো, তারপর বর এলে তারপর আবার বরকে চা করে দেবো, তারপর রাতে রান্নাবান্না যা করার করব তোমাদেরকে দেখাবো। তো welcome to my channel real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। তো এখন আমি সন্ধ্যাবেলা চা করছি, তো শ্বশুরকে চা বিস্কুট দেবো, আর তারপর ছেলেকে একটু পড়াবো। তো পড়ানোর টাইমটাও পাচ্ছি না, কারণ সন্ধ্যেবেলা রাত্রের টাইমটা আমি সারাদিন যা করি করি, রাতের টাইমটা শাশুড়ি মাই করেন। আর রাতে শাশুড়ি মা করেন বলতে রাতে তেমন কিছু হয় না, তো যাই যাই হোক সেদ্ধপক্ষ যা একটুখানি হয় সেটাই শাশুড়ি মা করেন, কারণ আমি ছেলেকে নিয়ে পড়াতে বসাই। কিন্তু ইদানিং আমাকে কয়েকটা দিন করতেই হবে, কারণ শাশুড়ি মা নেই। আর আমি চা করে আগে শ্বশুরকে দিলাম, তারপর বর আসতে একটু দেরি আছে, ভাবলাম ভাতটা চাপিয়ে দিই ওই সুযোগে, তো ভাত চাপিয়ে দিলাম। আর ভাতটা আমি কালকের জন্য করে রাখছি, কারণ আমাদের পরে মানে পঞ্চমী আছে বলে ভিজে ভাত খেতে হয় বলে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর দুপুরের একটু ভাত আছে, আর কটা রুটি করব তাহলে রাতটুকু হয়ে যাবে। তো বর চলে এসছে, বর হাত পা ধুয়ে চলে এসছে, দিয়ে আমি এখন একটু পাউরুটি সেঁকে দিচ্ছি, দিয়ে একটু চা করে দেবো, আর ওকেও একটু চা করে দেবো, নিজে একটুখানি খাবো আর পাউরুটি সেঁকে একটুখানি খাবো যা। তো পাউরুটিটাও সেঁকে নিচ্ছি, আর ওদিকে ভাত হচ্ছে। আর আলু কাটলাম, আলু চচ্চড়ি করব, মানে পরের দিন সকালে মুড়ি খাওয়া হবে, তো আলু চচ্চড়িটা করব। আর তারপরের দিন রান্না বান্না হবে না বলে মুড়ি খাওয়া, সকালবেলা আলু চচ্চড়ি করে রাখলে মুড়ি খাওয়া হবে। আর দুপুরবেলা ভিজে ভাতের সাথে ছোলার ছাতু, চানাচুর এসব দিয়ে ভাত ফাত খাওয়া হবে। তারপর আলু একটু দেখা, আলু একটু পরে দুপুরবেলা হয়তো একটু সেদ্ধ করে নেবো, কারণ বলে আমি জানি না আমার বাবার বাড়িতে এসব নিয়ম নেই, কিন্তু এখানে এসে এসবগুলো দেখছি রান্নায় মানে আওয়াজ করা যাবে না বা রান্নাতে রান্না ছক করা করা যাবে না। তো ওই জন্যেই আমি ওই জন্য সকালের মুড়ি খাওয়ার তরকারিটা করে রাখবো, আর তারপর পরের দিন হয়তো একটু আলু সেদ্ধ টেদ্ধ করে নেবো, যাই হোক। তো দেখতেই পেলে আমি চা করে নিলাম, দিয়ে বরকে দিলাম পাউরুটি চা, আর আমি একটুখানি চা খেলাম। দিয়ে আমি আলু চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি, আর আমার ভাতও প্রায় অনেকটা হয়ে এসছে। তো আমি আগের দিন মানে সন্ধেবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, আর তোমাদেরকে দেখাবো পরের দিন সকালবেলা, মানে সকাল অবধি যা যা করলাম। আর সত্যি কথাই বলতে শ্বশুরবাড়িতে শাশুড়ি মা থাকলে আমার যে একদম অনেকটাই হেল্প করে তা নয়, কিন্তু হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে হেল্প হয়, যেমন শ্বশুরকে খেতে দেওয়া, আমি ছেলেকে ভাত খাওয়ালে সেই টাইমে শ্বশুরকে মানে খাবার দেয়া, বা কিছু চাইলে আবার উঠে হাত ধুয়ে আবার দেওয়া, এগুলো একটু মানে হেল্প হয়, যেটা আমাকে দেখতে হয় না। তখন ছেলেকে নিয়ে ছেলের কাজগুলো করতে পারি, করতে করতে আবার অন্যদিকে করতে হয় না। তো শ্বশুরের দায়িত্বটা তখন শাশুড়ির থাকে। আর তারপর আমি মানে পুজোটা করতে পারলাম না পারলাম, পুজোর ঘর দোর মুছে পুজোর সিংহাসন পরিষ্কার করে দিয়ে নিজে প্রণাম করে বেরিয়ে চলে আসি। শাশুড়ি মা পুজো জল মিষ্টি দেন, তো যা আমি সবটাই করে দিই, শুধু জল মিষ্টিটাই দিই না, তো সেটা শাশুড়ি মা দিয়ে দেন, তো সেটা আমাকে এখন করতে হয়। আর রাত্রেবেলা সেদ্ধপক্ষ ভাত হলে সেটা শাশুড়ি মা করেন, আর এখন সেটা আমাকে করতে হয়। আর শাশুড়ি মা থাকলেও যদি রাত্রেবেলা রুটি টুটি হয় বা কোনো তরকারি টরকারি করতে হয় তখন আমাকেই করতে হয়। তো যাই হোক, তো আমি এখন ভাতটা নামিয়ে দিলাম, তরকারিটা চাপিয়ে দিয়েছি, দিয়ে এদিকে কটা রুটি করব, তো আটা মেখে নিচ্ছি। বেশি করব না, কারণ একটুখানি ভাত আছে, একটু ভাত একটু রুটি, যা হোক সবাই মিলে দুটো রুটি একটু ভাত এইভাবে খেয়ে নেবো, কারণ সবাই ভাত খেতে চাইছিল না বলে আমি আর ভাত চাপালাম না। তো একটু যা দিনে ভাত আছে ওই ভাত আর একটুখানি রুটি এইটুকু দিয়েই হয়ে যাবে। তো আমি এদিকে আলু চচ্চড়িটাও রেডি হয়ে গেছে, আর ওদিকে আমি আটাটা মেখে রেডি করে রাখলাম, দিয়ে রুটি করব।
আর এইসব করতে গিয়ে ছেলেকে একটুও পড়াতে পারছি না, আর ও মাম্মাম ছাড়া কাউ কারো কাছে পড়বে না। আর সারাদিন সকাল থেকে সারাদিন আমি একটু টাইম পাই না ওকে নিয়ে বসানোর, তবুও চেষ্টা করি যাই হোক পাঁচ দশ মিনিট ওকে নিয়ে বসানোর, তো বসাই। তো আমি এদিকে রান্না করছি আর ওকে ওর দিকে ওর ওর সঙ্গে বকছি আর একটু করে যাচ্ছি আর দেখাচ্ছি। আমি বলছি পাপার কাছে কর না, আমি তোমার কাছেই করব। তো এখন রুটিটাকে বেলে নিচ্ছি, আর আমি একবারে সব রুটি কটাকে বেলে নিই, তারপরে আমি সেকি, নাহলে একটা করে রুটি বেলা বা সেকা আর এইভাবে আমি পেরে উঠি না। তো আগে একবারে সব কটা বেলে নিই যে কটা হয়, তারপর আমি এক এক করে সেকি। তো এখন আমি রুটিগুলোকে বেলছি আর তারপর রুটিটা সেঁকবো, আর তাহলেই আমার রাতে হয়ে যাবে। তো রাতের আমার এই এইটুকু করা করাটাই তোমাদেরকে দেখিয়েছি। খাওয়া বা রান্নাঘর পরিষ্কার করা বা পরিষ্কার করা এগুলো তো অনেক কিছুই আছে যেগুলো তোমাদের দেখানো হয়নি আর দেখাইও নি। সে কারণে আমি যেটুকু মানে মানে মোবাইলে তুলেছিলাম সেটুকুই করেছি, আর বাকিগুলো করা সম্ভব হয়নি, কারণ ছেলে এত ফোন দেখে যে ওকে ফোন না দিলে আমাকে কাজ করতে দেয় না। তো আমি যেটুকু বলে বলে ওর কাছ থেকে যে আমি এটা করি তারপর তোমাকে ফোন দিচ্ছি, তো এইভাবে আমি ভিডিওটা করেছি। আর খাওয়ার টাইমটা বেশিরভাগ টাইমটাই আমার ভিডিও করতে পারি না, কারণটা ছেলে ফোন নিয়ে বসে, না হলে খাবে না। তো সে কারণে এই ফোন দেখার জন্য প্রচুর বকাও খাই, এক এক সময় ফোন দিই না, কিন্তু এক এক সময় না দিলেও নয়। আর ওকে ফোন না দিলে আমাকে বিরক্ত করে, তো সে কারণেই ওকে একটুখানি ফোনটা দিতে হয়। আর আমি এদিকে রুটিগুলো সেঁকছি, আর আমি একটা একটা করে এইভাবে রুটি ভাজি। আমি তাওয়াতে দিয়ে একসঙ্গে তিন চারটে করে নিয়ে তারপরে জালতিতে করে সেঁকা, সেটা আমি পারি না, কারণ পুড়ে পুড়িয়ে ফেলি। ডিরেক্ট আগুনে দিলে আমার রুটি পুড়ে যাবে, আর আমি এইভাবেই সেঁকি। তো আমার মাকেও দেখেছি এইভাবে করতে, তো আমিও শিখেছি এইভাবে। তো এত কাজ করার পর শ্বশুরবাড়িতে সারাদিন যদি করেও যাই, তাও কেউ বলবে না যে তুমি এত কাজ করো, তাহলে তুমি এখন একটু বসো, বাকিটা আমি করছি। এটা কেউ বলারও নেই বা বলেও না। কিন্তু এই কথাটা শোনার জন্য অধীর আগ্রহ হয় মনটা যে কেউ আমাকে একটু বুঝুক আর কেউ আমার হয়ে একটুখানি বলুক যে না আমি কাজটা করি, তুমি বসো। তো সে কারণেই আমাকে শ্বশুরবাড়িতে যার কাজ তাকেই করতে হবে, যতই কষ্ট হোক, শরীর খারাপ করুক। তো এইটা হয়তো প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়। যেমন মায়ের কাছে থাকলে আমি যেরকম সারাদিন কাজ করি শ্বশুরবাড়িতে, ওরকম যদি মায়ের কাছে সারাদিন কাজ করতাম তো মা হয়তো বলতো না আর করতে হবে না তোকে, মা হয়তো কি বলতো করতে হবে না তোকে আমি করব, বা মা এত কাজ করতেই দিত না।
আর সত্যি দেয় না, নিজে নিজেই কষ্ট করে কাজ করে, আর আমি বকি, তারপর আমি যেটুকু ভাগে পাই সেটুকুই করি। আর আমি যা করি আমার থেকেও মা খুব স্পিডি। আমার আমি ওখানে থাকলে যা করি তার থেকে মানে কি বলবো যে আমি ওখানে উঠতে না উঠতে মায়ের নাইনটি পারসেন্ট কাজ হয়ে যায়। আর সত্যি কথাই যে শ্বশুরবাড়িতে পাঁচটার সময় উঠে পড়ি আর ওখানে গেলে কী যে হয় আমার ঘুমই ভাঙে না। তো সে কারণে মা অনেকটাই কাজ এগিয়ে দেয় আর আমি চান্স পাই না। তো আমি এটা পরের দিন সকালবেলা, আর সকালবেলা আমি উপর থেকেই শ্যুট করছি, নিচে নিচে আমার ঘরদোর বাসি ঘরদোর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, কিন্তু সেটাকে আমার আর মানে শ্যুট করা হয়নি। তো আমি ভাবলাম যে ওপর থেকেই তাহলে শ্যুট করি, কারণ ওপরে আমি বাথরুমে যাব বলে ওপরে এলাম, দিয়ে ওপর থেকেই শ্যুট করব। তো আমি ওপর থেকেই বিছানাটাকে একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপর খাটটাকে ঠিকঠাক করে রেখে দিলাম। দিয়ে ছেলের প্যান্ট কিছু শুকিয়ে গেছে, আর রোজ বৃষ্টি হচ্ছে, তার ফলে জামা প্যান্টও ভালো করে শুকোচ্ছে না। দিয়ে ওই প্যান্টগুলোকে ওর মধ্যে রাখলাম, দিয়ে আলমারিটাকে মুছে নিচ্ছি। এগুলো তো রোজই করি, যে প্রতিদিন আমি এগুলোকে একটুখানি ঝেড়ে মুছে নিই, তার ফলে ধুলোটা জমে না, আর সে কারণে আমি প্রতিদিন একটু ঝেড়ে মুছে নিই।
বৃষ্টি এত হচ্ছে যে কিছু বলার নেই। আর কথায় মানে আমরা বা গ্রাম্য ভাষায় বলতে শুনেছি ছাগল তাড়ানো বৃষ্টি। এই বৃষ্টি হলো, আবার এই রোদ হচ্ছে। তো এই করে সকালে যদি আমি কিছু কাপড় ভিজিয়ে দিই আর মানে কাপড় কেচে নিই, তো সেগুলো আমাকে ছাদের মধ্যে দিয়ে রাখলে আমি নিচে থাকি, তো আমাকে দশবার করে এসে আমাকে তুলতে হয় যে না একটু ঝরঝরে হয়েছে বা একটু শুকিয়েছে, তাহলে আমি এগুলো তুলে দিয়ে আসি, নাহলে আবার বৃষ্টিতে একদম পুরো শুটশুটে ভিজে যাবে। তো সে কারণে দশবার করে আমি আমাকে ছাদে এসে এসে কাপড় তুলতে হয়। আবার একটু করে বৃষ্টি হয়, আবার রোদ ওঠে, তো এই কারণে বিরক্ত লাগে, বিরক্ত লাগছে। তো অনেক যেগুলো হালকা পাতলা কাপড় সেগুলো শুকিয়ে যায়, আর যেগুলো মোটা সেগুলো শুকোয় না, সেগুলো এরকম বারান্দায় সারা রাত মেলে রাখি, দিয়ে যেটুকু শুকোয় শুকোয়, পরের দিন সেগুলোকে আবার ভাঁজ করে তুলে রাখি। তো আমার ঘরটা তোমাদের সাথে গল্প করতে করতে ওপরে ঘর দুটো পরিষ্কার হয়ে গেছে, শুধু কিন্তু আমি একটা ঘরেই শ্যুট করেছি, কারণ এই স্ট্যান্ড নিয়ে নিয়ে ঘুরতেও অতটা মানে অতটা ভালো লাগছে না, বলতে তাড়াতাড়ি হচ্ছে না। আর ভিডিও যেদিন করি না সেদিনকে স্ট্যান্ড ক্যামেরা এগুলো ঠিক মতো করতে গিয়ে ওর পেছনেই অনেকটা টাইম চলে যায়। ফলে আমি ওই ঘরটা যে আমি মুছেছি বা পরিষ্কার করেছি তোমাদেরকে আর দেখানো হয়নি বা মনেও নেই। তো আমি এই ঘরটাই পরিষ্কার করা দেখালাম, তো ঝাড় দেয়া দেখালাম, দিয়ে এখন মুছে নিচ্ছি, দিয়ে বারান্দাটাও মুছে নেবো। আর এই বারান্দার বিছানাতে এখন শ্বশুর থাকে না, কারণ শাশুড়ি মা ওই ঘরে নেই বলে এখন শাশুড়ি মার ঘরে থাকেন। তো
ওই কারণে আমার এই বারান্দাটা বা এই যে এই সাইডটা এখন পুরো পরিষ্কার থাকে, আর নয়তো শ্বশুর থাকলে নোংরা হয়। এই বিছানা সব বলে না, একটা ঘরের শো হচ্ছে বিছানা। তো যখন এসে দেখি বারান্দাটায় উঠতেই এই বিছানাটা অগোছালো, তখন ওই বিছানাটাকে গোছাতে হয়। তো তারপর শ্বশুর প্রচুর বিড়ি খায়, তো বিড়ির গুঁড়ো ফুড়ো ফেলে, তো নোংরা হয় সচরাচর, এখন হয় না। তো আমি এসে বরকে একটু চা করে দিচ্ছি, ওপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি। দিয়ে নিচে এসে বরকে একটু চা করে দিচ্ছি, সকালবেলা লিকার চা খাবে আর মিলে যাবে। তো আজকে ছেলে স্কুল যেতে পারিনি, আমি ডেকে ডেকেও ওদের বাপ বেটাকে তুলতে পারিনি। আর বরের খুব শরীর খারাপ করছিল, বলছে আজকে আমি আর পারছি না, তো সে কারণে আর নিয়ে গেল না। তো আমিও ভাবলাম ওর সঙ্গে একটু আমিও চা খাই। চাটা আমি শখ করে খাই, একদম যে আমার খুব চা না খেলেই যে নয় তা নয়, আমি শখ করে চা খাই। তো আজকে মনে হলো যে একটু চা খাই, তো ওই দেখো বিস্কুট খাচ্ছি আর চা খাচ্ছি। আর ছেলে এইদিকে ঘুম থেকে ডেকে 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 তুললাম, তো এখন গড়াগড়ি খাচ্ছে বিছানার মধ্যে। তারপর আমি ওকে তুলবো, ওকে তুলতে ওকে খাওয়াতেই প্রচুর টাইম চলে যায়, কারণ ঘুম থেকে উঠে উঠে বাধ্য ছেলের মতো মুখ ধোবে, বাধ্য ছেলের মতো খাবে তা তো নয়। তো সে কারণেই ওর পেছনে অনেকটা টাইম চলে যায়। তো শুয়ে আছে দেখো, এখনও ডাকলাম কিন্তু শুয়ে আছে, গোটা বিছানা ও গড়াগড়ি খাবে, তারপরে বলে বলে উঠবে। তো আমি ভাবলাম তুই গড়াগড়ি খা, আমি এই ফাঁকে মশারিটা গুছিয়ে নিই। তো এই জন্য আমি মশারিটা গুছিয়ে নিচ্ছি আর ও গড়াগড়ি খাচ্ছে। তারপর মশারিটাকে গুছিয়ে নিয়ে ওকে একটু কোলে করে ওকে একটু আদর করে করে তুলতে হবে, সকালবেলা একটু আদর না করলে হয় না। তো সে কারণেই আগে আমি ভাব ভাবলাম যে আগে মশারিটা গুছিয়ে নিই তারপর। তো জামার বোতামগুলোকে দেখো, সকাল রাত্রেবেলা ওকে ঘুমের ঘোরে ঘোরে জামাটা পরিয়েছিলাম, খালি গায়ে শুয়েছিল, আর ঠান্ডা লেগে যাবে বলে ওকে ঘুমের ঘোরে ঘোরে জামাটা পরিয়েছি, তো বোতামগুলো ঠিক লাগানো হয়নি। আর এখন ওকে আদর করে করে তুলতে হচ্ছে দেখো। তারপর বলছে আমার হিসু পেয়েছে, তো এখন ওকে কোলে করে নিয়ে সকালবেলা উঠে এক ছটা হাঁটতে যায় না, তো ওকে কোলে করে নিয়ে হিসু করাতে হয়। আবার হিসু করিয়ে এনে শুইয়ে দিয়েছি, কারণ হাঁটবে না বলে। আর এখন বড় হয়ে যাচ্ছে, তো কোলে নিয়ে থাকাও যায় না, তো ওকে এনে আবার শুইয়ে দিয়েছি। আমি বললাম মুখ ধুয়ে নাও, বলে না আমি এখন মুখ ধোবো না। তো শুয়ে শুয়ে টেডির সঙ্গে একটুখানি খেলা করলো, দিয়ে আবার তখন ওকে তুললাম, তা বলছে চলো মুখ ধুয়ে নাও না, এখনও মুখ ধোবে না ও। তো আমি ভাবলাম তাহলে তুমি এখন বসে থাকো, আমি আগে বিছানাটাই গুছিয়ে নিই। তো সে কারণে ওকে আমি বসিয়ে দিয়েছি, দিয়ে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর ওকে মুখ ধোয়াবো। আর বলছি না মানে ওর ওর পেছনেই আমার যে টাইমটা চলে যায়, এই টাইমে আমার অনেক কাজ হয়ে যায়, কিন্তু না ওকে খাওয়ানো, ওকে চান করানো, মুখ ধোয়ানো, ঘুম পাড়ানো, এগুলোতে আমার যতটা টাইম লাগে, আমার কাজ করতে অত টাইম লাগে না। তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
এখন বললাম চলো ব্রাশ নিয়ে মুখ ধো, তো এখন রাজি হলো। এই দেখো, দিয়ে এখন ব্রাশ নিয়ে বেরোচ্ছে, কিন্তু গিয়ে গিয়েই যে মুখ ধোবে তা না, সেখানেও অনেক বাহানা করবে। তো আমার এই দেখো বিছানাটা গোছানো কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপর ওদিকে ব্রাশ করছে আর আমি এদিকে সব জিনিসগুলো ঠিকঠাক করছি। ফ্রিজের এটা মুছে নিলাম, দিয়ে ছেড়ে এখানে একটা ফুলদানি রেখেছি আর ওটা একটা নতুন নিয়েছি, তো ভাবলাম ফ্রিজের মাথায় রাখবো। দিয়ে নিচে কাজকর্ম সেরে এসে উপরে চলে এসেছি। উপরে এসে এক গাছ ফুল হয়েছে, তো ফুলগুলো ছেলে
তো আজকের জন্য এইটুকুই, টাটা।